১৯৮৪ সালের ১ মার্চ মুন্সীগঞ্জ জেলার অংশ থেকে জন্ম নেয় নতুন এক জেলা, শরীয়তপুর। ছোট হলেও ইতিহাসে ভরপুর এই জনপদ আজও কথা বলে নদী, ঐতিহ্য আর মানুষের গল্পে। এখানে আছে মনসা বাড়ি, যেখানে লোকবিশ্বাস আর কালের স্মৃতি মিশে গেছে। রাম ঠাকুর বাড়ি, একটি আধ্যাত্মিক চিহ্ন, যেখানে শত বছর ধরে ভক্তির ধারা প্রবাহিত। লাকাতা জমিদার বাড়ি, একটি ইতিহাস, একটি স্মৃতি, একটি ঐশ্বর্যের গল্প। শহরের মাঝখানে দাঁড়িয়ে আছে বুড়িরহাট মসজিদ, শান্তি আর সাধনার এক প্রতীক। মহিষার দিঘি, এখানকার পানির আয়নায় দেখা মেলে ইতিহাসের প্রতিফলন। সুরেশ্বর মাজার শরীফ শুধু ধর্ম নয়, এটি আধ্যাত্মিক ঐক্যের আলোকস্তম্ভ। শিক্ষা আলো ছড়াচ্ছে শিকদার ভার্সিটি, তরুণদের স্বপ্নের আশ্রয়। আর পদ্মা সেতু, একসময় যা ছিল কল্পনা, এখন তা বাস্তব। এ সেতু শরীয়তপুরবাসীর সাহস আর সম্ভাবনার প্রতীক। নদী, মাটি, মানুষ আর ইতিহাসে গড়া। আমি শরীয়তপুর, আমি ভালোবাসা, আমি গর্ব, আমি বাংলাদেশ।